আমরা জানাতে চাই, ইন্টেলিজেন্স ফেইলিউর যদি না হয়, যিনি সরকারি আইনজীবী তাকে একাকী করে হত্যা করা হয়। অনেকেই জানতে চাচ্ছেন যে আমরা ইসকনের ব্যাপারে কথা বলবো কিনা। সেই ক্ষেত্রে ইস্যু হচ্ছে, ইসকন তো বলবে যে আমরা এই মহাপ্রভুকে ইতোমধ্যে বহিষ্কার করেছি, কতক্ষণ পর বলবে তারা মহাজাগরণের। সুতরাং ইসকন চিনি না, মহাজাগরণ চিনি না, সনাতনী কোনো সাইনবোর্ড চিনি না। সাইনবোর্ড একটাই, খুনি সন্ত্রাসী সন্ত্রাসী। লাল জুলাইয়ের পরে বাংলাদেশে আর কোনো জঙ্গিবাদ দাঁড়াতে পারবে না। সুতরাং আমার ভাই আলিফকে যেই জঙ্গিরা কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, 24 ঘন্টার মধ্যে তাদেরকে ধরতে হবে। আপনি কি বাংলাদেশের শান্তিকামী জনতার সাথে আছেন নাকি আপোষকামী সন্ত্রাসীদের সাথে আছেন? আপনাকে অতি সত্বর প্রমাণ করতে হবে। তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে চক্রান্তকারীরা। সরকারকে বলতে চাই, আপনি কি বাংলাদেশের সরকার নাকি নতজানু এনজিও? এইটা আপনাকে প্রমাণ করতে হবে। থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আগের মতো রাত জেগে মন্দির পাহারা দিবেন। আজকে সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার, আমরা তা হতে দিব না ইনশাআল্লাহ। এই জঙ্গিদের, সন্ত্রাসীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।